ঘটনা আমরা শুনছি হেরে মাইয়া নিয়ে মোবাইলে মেসেজ করছে, অন বাড়িতে কেউ নাই, তুমি আইও। তাহলে হে গেছে, যাওয়ার পরে এর প্রায় আক্রমণ হয়েছে।
কে করছে আক্রমণ?
করছে তো মেয়ের পক্ষ, মেয়ের মা, তা আমরা শুনছি আর কি। মেয়ের মা, মেয়ের ভাই, তারা মিললে।
এরপরে?
এরপর তো এর মায়ের পিঠে হয়ে অজ্ঞান হয়ে গেছে, মারাত্মক ঘটনা হয়ে গেছে। হওয়ার পরে তারা বাড়িতে খবর আছে, এরপর তারা ছুটতে গেছে, গেছে পরে তারাও তো আক্রমণ করতে চাইছে বলে মায়ের মা শুনছি।
তারপরে?
হ্যাঁ।
তারপরে?
এরপরে যা শুনলাম, এরপর আনলো, আইনে হাসপাতাল লয়ে গেলো, এই আর কি।
কয়দিন পর মারা গেছে জানতে পারছি?
মারা গেছে 2 দিন পরে না, 2 দিন পরে মারা গেছে।
তো এই যে ঘটনাটা হয়েছে, এই আপনার এলাকাবাসী হিসাবে এটা কিভাবে দেখতেছেন?
আমরা তো চাই এলাকাবাসী এটা সুষ্ঠু বিচার হোক এবং তো জেল হোক তারার যাবজ্জীবন। কঠোর শাস্তি হোক, তাহলে না মানুষ একটা ভয় পাইব। আর যদি শাস্তি না হয় তাহলে তো এরকম আরো ঘটনা বাড়বো। হ্যাঁ।
এই যে ঘটনা এফআইআর করা হয়েছে, এফআইআর সবাই অ্যারেস্ট করা হয়েছে নি?
না, হয়েছে না, ওই তো শুধু দুজনেই অ্যারেস্ট।
কয়জনের নামে করা হয়েছে টোটাল?
নয়জন নামে।
তো এখন মানে আপনারা মানে এলাকাবাসী হিসেবে কি চাইতেছেন এখন?
আমরাও চাই তারা ধরে সুষ্ঠু বিচার হোক, যাতে ভবিষ্যতে যাতে এরকম কাজ ঘটনা না হয়।
যদি পরে এবার অ্যারেস্ট না করে, পরবর্তী সিদ্ধান্ত আপনাদের কি থাকবে, যেহেতু এলাকাবাসী
হয়তো না হলে মুখ্যমন্ত্রী জানানো, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়া হইব। মুখ্যমন্ত্রী যদি তার কোনো কঠোর ব্যবস্থা না হয়, তাহলে পুলিশের মহানির্দেশককে জানানো হইব কেন এই ঘটনা হইতেছে।
এই জায়গাটা কি ধরা হয়?
হ্যাঁ?
এই জায়গাটা?
বিদ্যাসাগর কলোনি।
আচ্ছা, ছেলেটার নাম কি আসলো?
ছেলে সাগর দাস।
বয়সটা কত আসলো?
বয়স কত? 17।
তো আমরা তো আগে ঘটনাটা জানি না শুভম যেন মারছে, কিন্তু আমরা ওখানে জানছি যে শুভমই মারছে। এরপর দা হে আমরা যে থানাত গেছি, পরে দা হে আমরা কয় আমরা কেস করতাম না, কেস করলে আমরা ফুলার নামে রেপ কেস করব, তাহলে করলে আমরা ফুলার নামে বলে যাবজ্জীবন জেল হইব। তাহলে আমরা ফেরত আইয়া পড়ছিলাম বলে হ্যাঁ বয়ানটা আমরা লই আসি, এরপরে দা কেসটা করব। পরে তো যেহেতু হ্যাঁ মারাই গেছে, এরপরে তো আমরা জানছি বলে হে ওই মানে মেইন কালপ্রিটটা হইছে হে মেইন, হে ওই মারছে।
কে?
মানে শুভম, শুভম সূত্রধর জানে, হে মেইন, হে মারছে হেরে। ওখানে আমরা চাইতেছি হের যেমন ফাঁসি যেমন হয় যেমন।
হে অ্যারেস্ট হইছে নি?
না, হে অ্যারেস্ট হইছে না। হে বিন্দাস ঘুরতাছে, হেরে তো কোনো অ্যারেস্ট করা হইতাছে না।
এখন আপনাদের চাপ দিতাছে কে এফআইআর নিয়ে?
চাপ দিতাছে মানে হেরা ওই, হে ওই মানে হেরার মানে লোক দিয়া কি, লোক দিয়া মানে আমরা ডর দেখাইতাছে, মানে আমরা যেমন হের নামে কেসটা
কি কয়, কি কইতাছে এমনিতে?
কইতাছে কিতা, মানে এটা একটা মানে অন্য দিক দিয়ে গেছে গা কি।
মায়ের ভাইয়ের নামে, দুই ভাইয়ের নামে।
প্রথম দিয়া তো হেরা দুনো ভাইয়ের হেরা, দুনো ভাইয়ের একবার সকালে গিয়েছিল, হে মানে ছুড়াই লইয়া ফসে, এখন আবার সন্ধ্যার সময় গিয়া হে ছুড়াই লইয়া ফসে। হে খালি কয় হে গিয়া বলে বাঁচাইছে, কিন্তু হে বাঁচাইছে না, হে নিজেরা বাঁচানোর লেগে আমরা না করতেছে, আমরা কেস করতাম।
কারণ আমরা কেস করতাম না এখানে। হ্যাঁ, তো আমরা মারা গেছে, তো আমরা তো ওখানে হের নামে আমরা কেস করতে হইব। আমরা যেমন চাই, যেমন আমরা যেমন সন্তানরা হারাইছি, মানে হ্যাঁ যেমন জেলের ভাত খায়, হ্যাঁ যেমন ফাঁসি হয়, ফাঁসি হয়।
শুভম সূত্রধর যে, উনি কি করে?
হ্যাঁ, তো এর কুয়ার আছে, পাথরের কুয়ার আছে। পাথরের কুয়ার আছে, এরপরে ওই হের এনে জয়দীপ জন ছেলেটা, এরা এই হের এনে কাজ করে শুভম।
এখানে এই এতজনের মধ্যে মেইন কে আছে?
জয়দীপ আর শুভম।
জয়দীপ কি?
জয়দীপ ওই এসপি চাকরি করে।
জয়দীপ
এসপি চাকরি করে। হ্যাঁ, শুভম আর এ জয়দীপ এর কুয়ারও কাজ করে, এক লগে এরা ইয়ে করে, এরা দুইজনে ইয়ে করছে।
মানে লগে হ্যাঁ।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি যতজন মারছে, মানে সবাই ফাঁসি আমরা চাই। মানে যাবজ্জীবন ফাঁসি যদি না হয়, যাবজ্জীবন জেল হয়, যেমন জেল যেমন হেরা পচা মরে যেমন। আমার ছেলেটা যেমন তরফাইতে তরফাইতে মরছে, যত কষ্ট পায় মরছে, হেরা যেমন এমন কষ্ট পায়। আমরা এই বিচার চাই, ন্যায্য বিচার যেমন আমরা পাই যেমন।
কি ধরা হয় এই জায়গাটা?
হ্যাঁ, মানে হেরা যেমন অ্যারেস্ট করা হয় সবাই।
এই জায়গাটা কি ধরা হয়?
বিদ্যাসাগর কলোনি।
আপনারা এই বিষয় নিয়ে থানাতে গেছিলেন?
আমরা থানাতে গেছিলাম।
কি কইছে
থানাতে পুলিশ? আমরা একবার আমরা ফেরত দিয়ে দিছে, কইছে আমরা ছেলের নামে রেপ কেস দিব। মানে আমরা যদি কেস দিই মায়ের নামে, তাহলে আমরা ফুলার হেরা 7 বছরের কেস হইব, মানে বাইতে।
কে কইছে কথাটা?
এই শুভমে কইছে।
পুলিশ কি কইছে আপনাদের?
পুলিশও আমরা একই কথা কইছে, কইছে আমরা যদি হেরা, মানে ফুলা হেরা দুই ভাইয়ের নামে কেস দিই, তাহলে হেরা 7 বছরের জেল হইব। আর আমার ফুলার নামে, মানে আমার বাসুর পুত, আমার বাসুর পুত কিতা, আমার পুত কিতা, মানে আমারই সন্তান। কইতাছে মানে আমরা যদি হেরার নামে কেস দিই, তাহলে হেরা 7 বছর, আর আমরা ছেলের নামে বলে কেস দিলে সারা জীবনের কেস হইব, মানে রেপ কেস দিব।
আচ্ছা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।